তথ্য সম্প্রচার মন্ত্রকের প্রকাশন বিভাগের স্টল দেওয়া হচ্ছে এই কলকাতা আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। আমাদের স্টলের নাম্বার চারশো তেতাল্লিশ, এটা সাত নম্বর গেটের কাছে। আর এখানে আমরা প্রকাশন বিভাগের তরফ থেকে প্রায় পাঁচশো বই, পাঁচশো টাইটেল নিয়ে এসেছি। তার মধ্যে আমাদের Complete Works of Mahatma Gandhi আছে, আমাদের রাষ্ট্রপতি ভবন সিরিজ আছে, আমাদের আধুনিক ভারতের স্থপতি বা বিল্ডার্স অফ মডার্ন ইন্ডিয়ার যে জীবনী গ্রন্থগুলো, সমস্ত ভারতের সমস্ত দেশ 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 নেতাদের জীবনী গ্রন্থগুলো সেগুলো আছে। আমাদের গান্ধীজি সম্পর্কিত বহু বই রয়েছে, পেন্টিংয়ের ওপর, আর্ট অ্যান্ড পেন্টিংয়ের ওপরে বই রয়েছে। পঁচাত্তর বছর স্বাধীনতার পঁচাত্তর বছর উপলক্ষ করে আমাদের যে সমস্ত বিশেষ বই বেরিয়েছিল সেইগুলো রয়েছে। এছাড়া অন্যান্য যা যা বই পাওয়া যায় প্রকাশন বিভাগে সমস্ত ধরনের বই আছে। প্রকাশন বিভাগ তো খুব সব বিষয়ে খুব তথ্যপূর্ণ, তথ্যবহুল, গভীর ধরনের বই লেখ বই প্রকাশ করেন, গবেষণাধর্মী বই প্রকাশ করেন, সেসব আছে। প্লাস আমাদের বাচ্চাদের জন্য যে সমস্ত ছোট ছোট গল্পের বা কবিতার বই, সে সমস্তগুলো এখানে উপলব্ধ। এখানে আমাদের বাংলা ধনধান্যে মানে ইংরেজি যোজনার বাংলা সংস্করণ, সেগুলো বাংলা জার্নাল, সেটাও পাওয়া যাচ্ছে। আর অন্যান্য যা যা বই প্রকাশন বিভাগ থেকে বার করে সমস্ত বই পাওয়া যাচ্ছে। ওনার সময় তারিখ অনুযায়ী আমরা কিছু কিছু বইতে কিন্তু পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছি, আর যে কোনো বইয়ের ওপর দশ শতাংশ ছাড় তো আছেই।